আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের মাচার লাউ গাছ। আমাদের শখের ছাদ বাগানের এই লাউ গাছটি আমাদের শখের ছাদ বাগানে এই মাচার অনেকটা অংশে ছড়িয়ে আছে। এই লাউ গাছ থেকে ইতিমধ্যেই আমরা বেশ কিছু লাউ তুলে খেতে পেরেছি। গাছে এখনো লাউ ধরে, প্রতিনিয়তই গাছে লাউয়ের জালি আসে। গাছে এখনো বেশ কিছু ফুল ধরে রয়েছে। পাতার রঙগুলো খুব সুন্দর। গাছটি দেখে বোঝা যায় গাছটি হেলদি অবস্থায় রয়েছে। গাছটির গ্রোথ ভালো। আমাদের শখের ছাদ বাগানের অপরদিকে যে লাউ গাছটি রয়েছে, এই লাউ গাছটিতেও প্রতিদিন লাউয়ের জালি আসে। বর্তমানে গাছে যেগুলো জালি লাউ রয়েছে,
এই জালি লাউগুলো কিছুদিনের মধ্যেই পর্যাপ্ত সাইজে চলে আসে এবং খাওয়ার উপযোগী হয়ে যায়।
আমরা কিছুদিন পরপরই আমাদের ছাদ বাগানের এই লাউ গাছগুলো থেকে লাউ তুলে খেতে পারি।
এইখানে একটি লাউ দেখতে পাচ্ছেন, যা প্রায় অনেকটা বড় হয়ে গিয়েছে, এখনও পর্যাপ্ত সাইজে আসেনি।
আর দু একদিনের মধ্যেই আমরা এই লাউটি তুলে খেতে পারবো। আমাদের আজকের এই ভিডিওটি
এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।